144 ধারা যেখানে জারি আছে, সেখানে কর্তব্যরত পুলিশ অফিসারের ইউনিফর্ম অর্থাৎ খাকি ড্রেস পরা বাধ্যতামূলক কিনা? ইন্ডিয়ান পুলিশ অ্যাক্ট 1861-এর সেকশন 23 বলছে যে কর্তব্যরত অবস্থায় পুলিশকে অবশ্যই তার ইউনিফর্ম পরিহিত অবস্থায় থাকতে হবে, যদি না তার কাছে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নির্দেশ থাকে যে তার ড্রেস পরা যাবে না বা ড্রেস না পরলেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে সে একমাত্র পারে। অথবা যদি কোনো গোপন তদন্ত হয়, সিআইডি, ডিআইবি এই ধরনের অফিসাররা বিশেষ ক্ষেত্রে ড্রেস ছাড়া দায়িত্ব পালন করতে পারে। কিন্তু কোনো পুলিশ অফিসার 144 ধারার মতো জায়গায় যখন কর্তব্যরত, তার দায়িত্ব পালন করছে, তখন তার ড্রেস পরাটা অর্থাৎ ইউনিফর্ম, যে পুলিশ ইউনিফর্ম, সেটা পরাটা বাধ্যতামূলক। তিনি যদি না পরেন, এটার কোনো এক্সকিউজ হতে পারে না। তার কারণ 144 ধারা যেখানে বলবৎ থাকবে, সেখানে চারজন বা তার অধিক সংখ্যক মানুষ জমায়েত করতে পারবে না। পুলিশকে একাধিক স্টেপ নিতে হবে, মানুষকে নানান নির্দেশ দিতে হবে। সেক্ষেত্রে একটা মানুষ কি করে বুঝবে যে সে পুলিশ না সে অন্য কেউ? তাই এই ইউনিফর্ম, উর্দি যেটাকে আমরা বলি, 144 ধারা যেখানে থাকবে সেখানে পরা অবশ্যই বাধ্যতামূলক। যদি কোনো পুলিশ অফিসার বিনা উর্দিতে, বিনা ইউনিফর্মে সেখানে দায়িত্ব পালন করেন, সেটা কিন্তু আইন বিরোধী কাজ।